সকলকে জয় যিশু। প্রত্যেককে প্রভু যিশুর মধুর নামে স্বাগত জানাই। আসুন আমরা আজকে একটি নতুন বাক্য শুনি, যার মূল বিষয় সুরক্ষাকারী ঈশ্বর। আসুন আমরা শাস্ত্র বাক্য পাঠ করি, যা লিখিত আছে জিএসি এর পুস্তক 1 অধ্যায় 9 পদ। আমি কি তোমাকে আজ্ঞা দিই নাই? তুমি বলবান হও ও সাহস করো, মহাভয়ে ভীত কি নিরাশ হইও না, কেননা তুমি যে কোনো স্থানে যাও সেই স্থানে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সহবর্তী। ঈশ্বর তার বাক্য দর্শিত করুন, আমেন। আমরা শুনলাম ঈশ্বরের বাক্য আমাদের পরিষ্কার বলছে, আমি কি তোমাকে আজ্ঞা দিই নাই? তুমি যেখানে যাও, যে কোনো প্রান্তে, যে কোনো স্থানে, আমি সেই স্থানে তোমার সহবর্তী। আর তার জন্য ঈশ্বরের চরণতলে যারা আসে তারা কোনো নিরাশ হয়ে ফিরে যায় না। যেমন আমরা দেখছি সন্তানহীনা হান্না যখন প্রার্থনা করলেন তখন সে সন্তানের মা হলেন। এই হান্নার জীবনে কোনো সন্তান ছিল না, তার জীবনে ব্যথা, কষ্ট, দুঃখই ভরেছিল, আর তার জীবনে সাহায্যকারী কেহ ছিল না, সুরক্ষাকারী কেহ ছিল না। আর সে যখন প্রভুর কাছে ক্রন্দন করলেন, ঈশ্বরের চরণ নিজেকে সঁপে দিলেন, তখন ঈশ্বর তার গর্ভে সন্তান দিলেন। আবার যদি আমরা দেখি, ইসরায়েল জাতি যখন মিশর থেকে কনান দেশে আসছিল, সেই আসার পথে ও লোহিত সাগরের ধারে যখন এসে পৌঁছালো, পিছন থেকে যখন মিশরের সেই সৈন্যদল আক্রমণ করার জন্য তাকে তেড়ে আসছিল, আর তারা তাদেরকে ধরার জন্য সৈন্যদল আসছিল, আর তখন তারা সমুদ্রের ধারে এসে পৌঁছালো, যার কোনো আর রাস্তা ছিল না। তখন তারা ঈশ্বরের কাছে ক্রন্দন করলো, ঈশ্বরের কাছে প্রার্থনা করলো, আর ঈশ্বর মোশিকে বললেন, তুমি তোমার যষ্টি সমুদ্রে নিক্ষেপ করো। আর যখন সেই যষ্টি সমুদ্রে ছুঁল, তখন সমুদ্রের জল দুই ভাগে বিভক্ত হয়ে গেল, আর ইসরায়েল জাতি সেই সমুদ্রের মাঝখান দিয়ে তারা সুরক্ষিত স্থানে পৌঁছে গেল। এইভাবে ইসরায়েল জাতিকে ঈশ্বর সুরক্ষা দান করলেন। আবার দেখতে পাই, এই ইসরায়েল জাতি যখন মিশর থেকে বার হওয়ার পরে, লোহিত সাগর পার করার পরে যখন কনান দেশের সম্মুখে এসে পৌঁছালো, আর তখন সেই মোশি মারা গেল। মোশি যখন মারা গেল, তখন কিন্তু সেই ইসরায়েল জাতি তারা কিন্তু কনান দেশে পৌঁছায়নি। তার জন্য সেই সুরক্ষাকারী ঈশ্বর আবার সেই ইসরায়েল জাতিকে সুরক্ষা করার জন্য ঈশ্বর কি করলেন না, মোশির মৃত্যুর পরে যিহোশূয়কে দায়িত্ব দিলেন যে যিহোশূয়, তুমি আমার এই মনোনীত ইসরায়েল জাতিকে তুমি সুরক্ষা দিয়ে কনান দেশে নিয়ে চলো। আর ঈশ্বর তখন বলছেন, আমি তোমার সঙ্গে সঙ্গে সব সময় থাকব। আমি যেমন মোশির সঙ্গে সঙ্গে ছিলাম, মোশির সহবর্তী ছিলাম, তোমার সম্মুখে আমি তদ্রূপ থাকব। আর সেই যিহোশূয় মোশির মৃত্যুর পরে ইসরায়েল জাতিকে কনান দেশে নিয়ে গেছিলেন। আর আজও ঈশ্বর আমাদের একই কথা বলছেন, যখন তোমরা দিকভ্রষ্ট হয়ে গেছো, পথভ্রষ্ট হয়ে গেছো, ভুল পথে পরিচালিত হচ্ছ, আমি তোমাদের জীবনে তোমাদের সাহায্য জন্য সঠিক এক পথ প্রদর্শককে পাঠাবো। আপনি ভাবছেন হয়তো আপনার জীবনে যিনি গাইডার ছিলেন, আপনার জীবনে যিনি সঠিক পথ প্রদর্শক ছিলেন, তিনি আপনাকে ছেড়ে চলে গেছেন। প্রভু বলছেন, ভয় পেও না, আমি তোমার জীবনে আমি আমার এক মনোনীত সাহায্যকারীকে পাঠাবো, যে আমার হয়ে তোমাদের জন্য সাহায্য করবেন। যেভাবে ইসরায়েল জাতিকে ঈশ্বর ছেড়ে দেননি, ঈশ্বর ইসরায়েল জাতিকে ত্যাগ করেননি, তাদেরকে সুরক্ষা প্রদান করেছিলেন। মোশির মৃত্যুর পরে সে ইসরায়েল জাতি তারা ভেঙে পড়েছিল, কিন্তু ঈশ্বর কি করলেন না, যিহোশূয়কে দায়িত্ব দিলেন, যিহোশূয়কে মনোনীত করলেন, আর যিহোশূয়ের দ্বারা ঈশ্বর সে ইসরায়েল জাতিকে কনান দেশে নিয়ে গেলেন। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, আমরা অনেক সময় ভেঙে পড়ি, অনেক সময় আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি, অনেক সময় আমরা ব্যতিব্যস্ত হয়ে পড়ি যে আমার জীবনে যিনি আমাকে সাহায্য করতেন, যিনি আমাকে সঠিক পথ দেখাতেন, তিনি আমার আজ সাহায্য করার জন্য নেই। হতে পারে তিনি আপনার বন্ধু, হতে পারে তিনি আপনার বান্ধবী, হতে পারে তিনি আপনার মা, হতে পারে তিনি আপনার বাবা। হয়তো তারা আপনাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, হয়তো তারা কর্মসূত্রে অন্য জায়গায় চলে গেছে। তা সত্ত্বেও প্রভু বলছেন, আমি তোমার জীবনে এক সাহায্যকারী পাঠাবো, আমি তাকে পাঠাবো তোমার সুরক্ষার জন্য, কারণ আমি সুরক্ষাকারী ঈশ্বর। ঈশ্বরের কাছে যারা আসে, ঈশ্বর প্রত্যেককে সুরক্ষা প্রদান করেন। আবার একটি দেখতে পাই, মার্থা ও মরিয়ম যখন মৃত লাসারের জন্য ক্রন্দন করছিল, তাদের একটি মাত্র ভাই ছিল। সেই ভাইয়ের যখন ক্রন্দন করছিল, ভেঙে পড়ছিল, শোকাকুলা হয়েছিল, তখন প্রভু যিশু এলেন আর তাদের চোখের জল মুছিয়ে দিলেন আর লাসারের জীবনকে ফিরিয়ে দিলেন তাদের গৃহে।
আর সেই মৃত লাসার জীবন ফিরে পেল। সেই পরিবারে, শোকাকুলা পরিবারে, দুঃখার্ত পরিবারে আনন্দে ভরে গেল। কারণ আমাদের ঈশ্বর সুরক্ষাকারী ঈশ্বর, আমাদের ঈশ্বর দয়াশীল, আমাদের ঈশ্বর ক্রোধে ধীর, দয়াতে মহান। তিনি সবসময় বলছেন, আমি কি তোমাকে আজ্ঞা দিই নাই? তুমি বলবান হও ও সাহস করো, মহাভয়ে ভীত কি নিরাশ হইও না, কেন তুমি যে কোনো স্থানে যাও সেই স্থানে আমি তোমার সহবর্তী। আজকে ঈশ্বর আপনাকেও একই কথা বলছেন, তুমি যে কোনো স্থানে যাও, তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সহবর্তী। সেই ঈশ্বর, আপনি মৃত্যুবরণ করলেও ঈশ্বর আপনার সঙ্গে রয়েছেন, আপনি বেঁচে রয়েছেন তো আপনি সঙ্গে রয়েছেন, আপনিও হয়তো হসপিটালে রয়েছেন তখনও ঈশ্বর আপনার সঙ্গে রয়েছেন, হয়তো আপনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তখনও ঈশ্বর আপনার সঙ্গে রয়েছেন। খ্রিস্টপ্রিয় বন্ধু, আমাদের ঈশ্বর সুরক্ষাকারী ঈশ্বর। সেই সুরক্ষাকারী ঈশ্বরের কাছে যারা প্রার্থনা করে, যারা চোখের জল ফেলে, তাদের চোখের জল এক ফোঁটা বৃথা নষ্ট হয় না। আমরা দেখলাম সেই হান্না ঈশ্বরের কাছে কান্না করেছিল, চোখের জল ফেলেছিল, ঈশ্বর তার চোখের জল মুছে দিলেন, তার গর্ভে সন্তান প্রদান করলেন। আমরা দেখতে পাই ইসরায়েল জাতি মিশরীয় সৈন্যদের কাছে মৃত্যুর মুখে তারা দাঁড়িয়েছিল, তখন তারা ঈশ্বরের কাছে ক্রন্দন করলো, ঈশ্বরের কাছে চোখের জল ফেললো, আর ঈশ্বর তাদের সুরক্ষা দান করলেন। কারণ ঈশ্বর সুরক্ষাকারী ঈশ্বর, তাদের জীবনকে রক্ষা করলেন। আমরা দেখতে পাই মোশির মৃত্যুর পরে যখন তারা দিকভ্রষ্ট হয়ে গেছিল, আমাদের কে নিয়ে যাবে সেই কনান দেশে, আমরা হয়তো এখানেই মারা যাব, তখন ঈশ্বর তার জীবনে সাহায্য করে পাঠালেন, যিশুকে মনোনীত করলেন, যিশুকে ঈশ্বর পরিচালনা করলেন, আর সেই যিশুর দ্বারা ইসরায়েল জাতি কনান দেশে পৌঁছালো। আমরা আবার দেখলাম সেই মার্থা ও মরিয়ম যখন সেই লাসার তাদের একটি মাত্র ভাই মারা গেছিল, তারা ক্রন্দন করছিল, তারা ঈশ্বরের কাছে চোখের জল ফেলছিল। সেই পরিবার শোকাকুল পরিবার ছিল, কিন্তু প্রভু যিশু এলেন, তার জীবনে শান্তি প্রদান করলেন, তাদের ভাইকে তাদের পরিবার আবার ফিরিয়ে দিলেন। তাই খ্রিস্টপ্রিয় বন্ধু, আপনার জীবনে যখন কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা রয়েছে, আপনি ঈশ্বরের থেকে বিমুখ হবেন না। আপনি ঈশ্বরের চরণে ক্রন্দন করুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, ঈশ্বর আপনার সুরক্ষা প্রদান করবেন। কারণ আমাদের ঈশ্বর জীবন্ত, তিনি সুরক্ষা প্রদানকারী ঈশ্বর। সেই ঈশ্বর বলছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে এসো, আমি তোমাকে বিশ্রাম দেব। প্রভু যিশু আপনাকে বিশ্রাম দেওয়ার জন্য আহ্বান করছেন।
যে কেহ আমার কাছে আসে আমি তাকে বিশ্রাম দেব। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, যদি আপনি বিশ্রাম পেতে চান, যদি আপনি শান্তি পেতে চান, যদি আপনি ঈশ্বরের কৃপা পেতে চান, তো প্রভু যিশুর চরণতলে আপনাকে সঁপে দিন। আর সেই ঈশ্বর বলছে, আমি তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করব। তিনি বলছে, আমি তোমার প্রাণ রক্ষা করব, তোমার বাইরে যাওয়া ও তোমার ভিতরে আসা রক্ষা করব এখন অবধি চিরকাল পর্যন্ত। যে এই মুহূর্তে প্রভু যিশুর কাছে নিজেকে সমর্পণ করলো, যে নিজেকে প্রভু যিশুর কে তার হৃদয়ে স্থান দিল, তাকে প্রভু বলছেন, আমি তোমার সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করব, আমি তোমার প্রাণ রক্ষা করব, তোমার বাহিরে যাওয়া ও তোমার ভিতরে আসা আমি রক্ষা করব এখন থেকে চিরকাল পর্যন্ত। তিনি আপনাকে চিরকাল সর্বসময় সুরক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। যে কেহ ঈশ্বরের সুরক্ষা পেতে চায়, ঈশ্বরের রক্ষাকারী হস্তে থাকতে চায়, তার জীবনকে প্রভু যিশুর চরণতলে সঁপে দিতে হবে, ঈশ্বরের কাছে নিজেদের জীবনকে সঁপে দিতে হবে। আর সেই ঈশ্বর বলছেন, আমি তোমাকে সুরক্ষা দান করব, শুধু আজকের জন্য নয়, শুধু কালকের জন্য নয়, চিরকাল যতদিন তুমি এই পৃথিবীতে থাকবে, এমনকি মৃত্যুর পরেও আমি তোমাকে সুরক্ষা দেব। কারণ আমি জীবন্ত, যে কেউ আমাকে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকবে। তাই প্রভু বলছেন এখন অবধি চিরকাল পর্যন্ত। আর ঈশ্বরের বাক্য আমাদের যেটা শিক্ষা দেয়, সেখানে কোনো দিকভ্রষ্ট নেই, কোনো ভ্রান্ত শিক্ষা নেই, কারণ ঈশ্বরের প্রত্যেকটা বাক্য পরীক্ষা সিদ্ধ। তাই তিনি বলছেন, তুমি আমাকে যদি আমার কাছে আসো, তোমার হৃদয়ে যদি আমাকে স্থান দাও, তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করব। তার মানে ঈশ্বর বলতে আমি সুরক্ষা দেব, সমস্ত সমস্যা থেকে মুক্ত করব। ঈশ্বর তার বাক্য আশীর্বাদ করুন। আমেন।